সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিত্য অভ্যাস ছিল, নিত্য দৈনন্দিন জীবনের অভ্যাস ছিল, তিনি ফজর সালাত আদায় করে আমাদের দিকে মুখ করে মুখ ঘুরে বসতেন এবং আমাদেরকে জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে কেউ কি আছো নাকি যে স্বপ্ন দেখেছ? আমাদের মধ্যে যদি কেউ স্বপ্নে দেখে থাকি তাহলে আমরা বলতাম আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাসাধ্য আমাদেরকে সেই স্বপ্নের তাবির করে দিতেন, ব্যাখ্যা বিশ্লেষণ করে দিতেন। প্রত্যহ অভ্যাস অনুযায়ী, প্রত্যেক দিনের নিয়ম অনুযায়ী একদিন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করে আমাদের দিকে ঘুরে বসলেন এবং বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো নাকি যে তোমরা আজকে স্বপ্ন দেখেছো? আমরা বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ আজকে কোনো স্বপ্ন দেখে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু আজকে আমি স্বপ্ন দেখেছি, আজকে আমি স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী বলছেন যে আমি স্বপ্নে দেখলাম দুইটা লোক আমার নিকটে আসলেন, আমাকে ধরলেন, তারপরে তিনি জমিনে বের করে জমিনে হাঁটানো শুরু করলেন, অনেক দূর নিয়ে গেলেন। আমি দেখলাম সম্ভবত সেইটা পবিত্র শাম অথবা সিরিয়ার দেশ, শাম অথবা সিরিয়ার দিকে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তাদের সাথে চলছিলাম, চলতে চলতে এমন একটি জায়গায় উপনীত হলাম, লক্ষ্য করে দেখলাম একজন লোক তিনি বসে আছে, আরেকজন লোক তার হাতে লোহার সাঁড়াশি নিয়ে তার মুখের ভিতরে ঢুকিয়ে দিয়ে ডান দিকে চিরে একেবারে গর্দান পর্যন্ত নিয়ে যাচ্ছে। এরপরে আবার সেই সাঁড়াশি বের করে ডান দিকে দিয়ে ডান চোয়ালের ভিতর দিয়ে ডান চোয়ালটা চিরে একেবারে পিছন দিকে নিয়ে যখন যাচ্ছেন, ইত্যবসরে প্রথমে যে চলটা চিরেছিল সেই চলটা আবার ঠিক হয়ে যাচ্ছে। আবার সেই সাঁড়াশি বের করে বাম সাইডে ঢুকে আবার বাম দিকের চোয়ালটা চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। এইভাবে কাজ করতে আসে, এইভাবে এইভাবে দুই চোয়ালটা একের পর এক চিরেই যাচ্ছে, চিরেই যাচ্ছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, ও আমার সঙ্গী সাথী, এটা কি জিনিস, এটা কারা, কাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে, আযাব দেওয়া হচ্ছে? আল্লাহর নবীকে বলা হলো, আপনি সামনের দিকে অগ্রসর হন, আপনি আরো সামনের দিকে চলুন। আমি সামনের দিকে, সম্মুখের দিকে চলতে শুরু করলাম। যেতে যেতে বেশ কিছু দূর যাওয়ার পর দেখলাম একজন লোক গর্দানের উপর চিত হয়ে শুয়ে আছে, যাকে বলে চিত হয়ে শুয়ে থাকা। আরেকজন লোক তার শিয়রে দাঁড়িয়ে বড় একটি পাথর নিয়ে তার মাথার উপরে মেরে মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে।
মাথার উপরে যখন পাথরটি ছুঁড়ে মারছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ করে দিয়ে পাথরটা গড়িয়ে গড়িয়ে দূরে যখন চলে যাচ্ছে, ওই লোকটি দূর থেকে ওই পাথরটা কুড়িয়ে আনতে আনতে ইত্য বছরে ওই লোকটির মাথা পূর্বের ন্যায় ঠিক হয়ে যাচ্ছে। আবার ওই লোকটির উপরে পাথর ছুঁড়ে মারছে, পা মাথা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। পাথর যখন ছিটকে দূরে চলে যাচ্ছে, লোকটি তখন আবার দূর থেকে পাথরটা কুড়িয়ে নিয়ে আসতেছে। এইভাবে ওই শোয়া লোকটির উপরে শাস্তি আঘাতের পর আঘাত মেরেই যাচ্ছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদ্বয়কে বলছেন, ও আমার সঙ্গীদ্বয়, তোমরা আমাকে এই ব্যক্তি সম্পর্কে অবহিত করো, এরা কারা, এমন কি অপরাধের কারণে এই লোকটাকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দুই ব্যক্তি বললেন, এখন নয়, আপনি আবার সামনে চলুন। সামনের দিকে আবার অগ্রসর হলাম। কিছু দূর যাওয়ার পর দেখলাম, কিছু দূর যাওয়ার পর দেখলাম একজন লোক একটা তন্দুরের মতো দেখা যায়। এই তন্দুরের মুখে, তন্দুরের ভিতরে কিছু, তন্দুরের ভিতরে একেবারে তলদেশে আগুন প্রজ্বলিত হচ্ছে। যখন আগুন প্রজ্বলিত হচ্ছে তখন অগ্নি শিখার যে লেলিহান শিখা, এই শিখাটা উপর দিকে দাউ দাউ করে জ্বলে উঠতেছে। তার উপরে লক্ষ্য করে দেখবেন, যেখানে আগুন লেগে যায় ওইখানে ওই অগ্নি শিখার লেলিহান শিখার উপরে খড়কুটো উঠতে থাকে। আবার যখন লেলিহান শিখা একটু শিথিলতা লাভ করে তখন ওই খড়কুটা তার সাথে নিচের দিকে চলে যায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি লক্ষ্য করে দেখলাম তন্দুরটা এমন একটি জিনিস, প্রথমে উপরে একেবারে সংকীর্ণ আর ভিতরে প্রশস্ত জায়গা, তার নিচে অগ্নি প্রজ্বলিত রয়েছে। অগ্নি যখন খুব জোরে প্রজ্বলিত হচ্ছে, অগ্নি শিখা, এই লেলিহান শিখাটা আগুনের সেই লেলিহান শিখাটা যখন উপরের দিকে উঠে চলে আসতেছে, তার উপরে খড়কুটোর মতন কিছু উলঙ্গ ন্যাংটা নারী পুরুষ ওর উপরে দেখা যায়। তন্দুর থেকে পড়ে যাওয়ার উপক্রম যখন হচ্ছে, তখন আবার অগ্নিটা, ওই আগুনটা যখন শিথিল হয়ে যাচ্ছে, ওই উলঙ্গ নারী পুরুষ ওই অগ্নি শিখার সাথে আবার নিচের দিকে চলে যাচ্ছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সঙ্গীদ্বয়কে বললেন, আমার সঙ্গীদ্বয়, এগুলো আমি কি দেখলাম, এর তাবির করে ব্যাখ্যা করে দাও।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি আরো সামনে চলুন। আল্লাহর নবী সামনের দিকে অগ্রসর হলেন, সঙ্গীদ্বয়ের সঙ্গে লক্ষ্য করে দেখলেন একটি রক্তের নহর, নদী, নদী, রক্তের নদী, রক্তের নহর, মাঝখানে রক্তের নহরের ভিতরে একজন লোক পড়ে আছে। সাঁতার দিয়ে যখন সামনের দিকে কোনো কিনারায় আসার চেষ্টা করছেন, তখন কিনারায় একজন লোক দাঁড়িয়ে আছে একটি পাথর নিয়ে। যখন ওই লোকটি রক্তের নহর থেকে উপরে ওঠার চেষ্টা করছে, এই উপরে থাকা লোকটি সঙ্গে সঙ্গে পাথরের আঘাতে তাকে আবার দূরে সরিয়ে দিচ্ছে। আল্লাহর নবী বললেন, ও আমার সঙ্গীদ্বয়, এইবার তো বলো এই লোকটাকে। আল্লাহর নবীকে সঙ্গীদ্বয় বলছেন, আরো সামনে চলুন। সামনের দিকে অগ্রসর হয়ে দেখেন বিশাল একটি বৃক্ষ। এই বৃক্ষের নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে। বৃদ্ধ লোক বসে আছে, তার আশেপাশে অনেকগুলো ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা। এরপরে আরেকটু সামনে লক্ষ্য করে দেখলেন আরেকজন বৃদ্ধ লোক, সে শুধু অগ্নি প্রজ্বলিত করছে, খড়কুটো দিয়ে অগ্নি প্রজ্বলিত করছে। আল্লাহর নবীকে ওই দুজন লোক নিয়ে গাছের ওই বৃক্ষের উপরে উঠলেন। লক্ষ্য করে দেখলেন কি সুন্দর টকটকে ঝকঝকে একটি সুন্দর মনোরম পরিবেশে একটি ঘর। আল্লাহর নবীকে নিয়ে ওই ঘরের ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী বলছেন, এত সুন্দর ঝকঝকে টকটকে ঘর আমার জিন্দেগিতে আমি কোনোদিন দেখি নাই। এরপরে ওইখান থেকে বের করে আর একটি ঘরে নিয়ে গেলেন, যা প্রথম ঘর থেকে একটু উপরে। আল্লাহর নবী বলছেন, আমি যে প্রথম ঘরে প্রবেশ করলাম, দ্বিতীয় ঘরটা তার থেকে আরো সুন্দর। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইবার হয়েছে সঙ্গী সাথী, এতক্ষণ যে আমাদেরকে দেখালে এর তাবির বর্ণনা করো, এর ব্যাখ্যা বিশ্লেষণ করো। সঙ্গীদ্বয় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম যেই দৃশ্যটি দেখেছেন যে একজন আর একজন লোক সাঁড়াশি, লোহার সাঁড়াশি নিয়ে একজনার দুই চল, একজনার চল চিরে এইদিকে নিয়ে আরেকটি চল চিরে ফেলছে, এই লোকটা হচ্ছে দুনিয়াতে মিথ্যা রটনাকারী, গীবাত পরনিন্দাকারী, সমাজের বুকের গীবাত পরনিন্দা করে এবং এর থেকে সারা দেশব্যাপী এই মিথ্যা ছড়িয়ে যায়। এই লোকটাকে কিয়ামত পর্যন্ত এইভাবে শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত না কিয়ামত অনুষ্ঠিত হবে। কিয়ামতে বিচারের পর তাকে ওই শাস্তি আরো সঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। তাহলে লক্ষ্য করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু মা'আস সাদিকিন।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদিতার সঙ্গী হও। যারা সত্যবাদী তাদের সঙ্গ লাভ করো, আল্লাহ বলেছেন। অথচ যারা মিথ্যা কথা বলে আমরা তাদের সঙ্গ পাওয়ার জন্য আকুল আবেদন জানাই। কি আশ্চর্য কথা! এরপরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, দ্বিতীয় যে ব্যক্তির মাথাটা একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলা হচ্ছে, এই লোকটা হচ্ছেন একজন আলেম, যে সমাজের বুকে মানুষকে উদাত্ত আহ্বান জানাতো মিথ্যে কথা দিয়ে, মিথ্যা কিচ্ছা গাল গল্প দিয়ে মানুষকে আল্লাহর পথে রাখতো, আর নিজে আমলের কথা বলতো কিন্তু নিজে আমল করতো না। কত আলেম দেখবেন সমাজের বুকে যারা এলেম অর্জন করে বসে আছে, অথবা এলেম অর্জন করে মানুষকে মিথ্যা গাল গল্প দিয়ে মানুষকে আহ্বান করছে, নিজের আমল নাই। কত আলেম দেখবেন। আমার ভাইরা, সঙ্গীদায় বলছেন, এরপরে তৃতীয় যেইটা হচ্ছে সেইটা ওই যে তন্দুরের ভিতরে যেইগুলো ন্যাংটা উলঙ্গ নারী পুরুষ দেখলেন, এরা হচ্ছে জেনাকার নারী পুরুষ। জেনাকার নারী পুরুষ তারা জেনা কাজ করে বেড়াতো। আর যে রক্তের নহরের ভিতরে লোকটাকে দেখলেন, এইটা হচ্ছে সুদখোর। সমাজের বুকে আজকে সুদের রন্ধ্রে রন্ধ্রে সুদ প্রবেশ করেছে। সুদের টাকা নেই, সুদের ভিতরে জড়িত নেই এমন ব্যক্তি সমাজের বুকে খুঁজে পাওয়া দুষ্কর। অথচ আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুদের যতগুলো বড় বড় পাপ রয়েছে তারই মধ্যে সবচাইতে নিম্নমানের পাপ হচ্ছে 70 ভাগের এক ভাগ পাপ হচ্ছে নিজের মায়ের সাথে খারাপ কাজ করা, জেনা করা, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ এর সাথে আমরা জড়িত হয়ে পড়েছি। আল্লাহ তাআলা আমাদের এই সমাজটাকে সুদ মুক্ত করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আল্লাহর নবীকে ওই দুনো ব্যক্তি বলছেন, ওই যে বৃক্ষের নিচে যে বৃদ্ধটাকে দেখলেন, ওই বৃদ্ধটা হচ্ছে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার আশেপাশে যে ছেলে মেয়ে গুলোকে দেখলেন, সাধারণ মানুষের ছেলে মেয়ে, যারা ছোটবেলায় মায়ের কুল থেকে দুনিয়া থেকে বিদায় করে মৃত্যুবরণ করেছে। কিয়ামতের দিনে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বাচ্চাগুলো মারা যায় ছোট, যাদের আমলনামা খোলা হয় নাই, এমন বাচ্চা যারা মারা যায় তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লালন পালন করছেন। কিয়ামতের মাঠে পিতামাতার সাথে পরিচয় করে দেওয়া পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে যখন পিতামাতাকে পাবে, যদি পিতামাতা মুমিন হয়, পাঁচ ওয়াক্ত সালাতি হয়, ওই ছোট্ট ছেলে মেয়ে পিতামাতার আঁচল ধরে থাকবে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি জান্নাতে যেতে চাই না, যতক্ষণ পর্যন্ত আমার মা বাবা জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি আমার মা বাবার আঁচল ছাড়বো না, আমি জান্নাতেও যাব না। যাদের ছেলে মেয়ে ছোটবেলা মারা যায়, আমলনামা হয় খোলাই হয় নাই, এমত অবস্থায় মারা যায়, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কিন্তু শর্ত হচ্ছে ওই ব্যক্তিটির ঈমান থাকতে হবে, ইবাদত বন্দেগী থাকতে হবে, তাহলে সে জান্নাতে যেতে পারবে ছেলে মেয়ের ওসিলায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে যে লোকটিকে আল্লাহর নবীকে বলা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, যেই লোকটিকে অগ্নি প্রজ্বলিত করতে দেখলেন, এইটা হচ্ছে জাহান্নামের দারোগা মালিক। জাহান্নামের দারোগা মালিক, যে জাহান্নামের আগুনটাকে এইভাবে দাউ দাউ করে জ্বালিয়ে রাখছে, প্রজ্বলিত করে রাখছে বৃক্ষের উপরে। যে প্রথম ঘরটা দেখলেন, এই ঘরটা হচ্ছে সাধারণ মুমিনের, সর্বসাধারণ যারা মুমিন, সাধারণ মুমিন, তাদের জন্য এই ঘর। পরের যে ঘরটা দেখলেন, এই ঘরটা হচ্ছে শহীদদের জন্য। আমি হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সাথে যেইটা আছেন, এইটা হচ্ছেন আমার ভাই মিকাইল। আল্লাহর পক্ষ থেকে আপনাকে এইটা দেখানোর জন্য, আপনার উম্মতদেরকে সতর্ক করার জন্য আমাদের আগমন। এরপরে আপনি উপরের দিকে লক্ষ্য করে দেখুন। আল্লাহর নবী উপরের দিকে লক্ষ্য করে দেখলেন এক খণ্ড মেঘের মতো কত সুন্দর চমৎকার একটি ঘরের আকৃতিতে আল্লাহর নবীর সম্মুখে উপস্থিত হয়েছে। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে ঘরটি দেখছেন, এইটা হচ্ছে আপনার বাসস্থান। আল্লাহর নবী বলছেন, নিজের ঘর যে দেখবে সেই তো ঘরের ভিতরে প্রবেশ করতে চাইবে। তাই তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল রে, আমার বাসস্থানে একটিবার আমাকে প্রবেশ করাও। আল্লাহর নবীকে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো আপনার হায়াত শেষ হয়নি, আপনার হায়াত আছে। আপনার হায়াত যখন শেষ হয়ে যাবে, পৃথিবীর প্রয়োজন যখন ফুরিয়ে যাবে, তখন আপনার ঘরে আপনি প্রবেশ করতে পারবেন। সম্মানিত।